Hello viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, এটি হচ্ছে neucos B. Neucos B বা vitamin B one, B six এবং বি টুয়েলভ হলো প্রয়োজনীয় ভিটামিন যা সামগ্রিক স্বাস্থ্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন বি ওয়ান থায়ামিন নামেও পরিচিত, শক্তি উৎপাদন এবং স্নায়ুর কার্যকারিতা বৃদ্ধি করে। আপনার শরীরের কোষগুলি তাদের প্রয়োজনীয় শক্তি গ্রহণ করে তা নিশ্চিত করে। ভিটামিন বি সিক্স বা পাইরিডক্সিন মস্তিষ্কের বিকাশ, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং নিউরোট্রান্সমিটার বৃদ্ধিতে বিশেষ ভূমিকা রাখে। ভিটামিন বি টুয়েলভ বা কোবালামিন লাল রক্তকণিকা গঠন এবং স্নায়বিক স্বাস্থ্যের জন্য অপরিহার্য। এই বি ভিটামিনগুলি প্রায়শই মাংস, মাছ, দুগ্ধজাত খাবার এবং শাকসবজি সহ বিভিন্ন ধরনের খাবারে পাওয়া যায়। আমরা এখন জেনে নেব neucos B কিসের ওষুধ, neucos B এর কাজ কি, neucos B কেন খায়, neucos B এর উপকারিতা সম্পর্কে। তার আগে ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। neucos B হলো গুরুত্বপূর্ণ একটি ভিটামিন বি যা শরীরে বিভিন্ন ভূমিকা পালন করে। ভিটামিন বি ওয়ান এটি শরীরের খাদ্যকে শক্তিতে রূপান্তর করতে সাহায্য করে এবং উপযুক্ত স্নায়ুর কার্যকারিতার জন্য অত্যন্ত অপরিহার্য। ভিটামিন বি সিক্স সাধারণত প্রোটিন বিপাকের ক্ষেত্রে এটি একশোটিরও বেশি এনজাইম বিক্রিয়ায় জড়িত। এটি মস্তিষ্কের বিকাশ এবং কার্যকারিতার পাশাপাশি হরমোন এবং নিউরোট্রান্সমিটার উৎপাদনে ভূমিকা পালন করে। Vitamin B twelve vitamin B twelve লাল রক্তকণিকা গঠন, ডিএনএ সংশ্লেষণ এবং স্নায়ুতন্ত্রের সঠিক কার্যকারিতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন এই ভিটামিনগুলি একটি ট্যাবলেটে একত্রিত করা হয় তখন এগুলি আমাদের সামগ্রিক স্বাস্থ্যকে ভালো রাখার জন্য খাদ্য তালিকাগত পরিপূরক হিসেবে ব্যবহার করা হয়। বিশেষ করে ভিটামিনের অভাব পূরণ করতে এই ভিটামিনগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যাই হোক, একজন পেশাদার চিকিৎসকের নির্দেশনায় ভিটামিন ব্যবহার করা গুরুত্বপূর্ণ, কারণ ভিটামিনের অত্যাধিক গ্রহণের বিরূপ প্রভাব পড়তে পারে। neucos B ট্যাবলেটে সাধারণত B one, B six, B twelve সহ বি ভিটামিনের সংমিশ্রণ থাকে। এই ভিটামিনগুলি বিভিন্ন শারীরিক ক্রিয়াকলাপে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং neucos B ট্যাবলেটগুলি গ্রহণ করার বেশ কয়েকটি উপকারিতা আছে, যেমন nervous system support. B vitamin স্নায়ুতন্ত্রের সঠিক কার্যকারিতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা নিউরোট্রান্সমিটারের সংশ্লেষণে সাহায্য করে, যা স্নায়ু কোষের মধ্যে সংকেত প্রেরণের জন্য অপরিহার্য। শক্তি উৎপাদন। বি ভিটামিন বিশেষ করে বি ওয়ান, বি সিক্স এবং বি টুয়েলভ খাদ্যকে শক্তিতে রূপান্তর করতে জড়িত। তারা শরীরকে কার্বোহাইড্রেট, চর্বি এবং প্রোটিন বিপাক করতে সাহায্য করে, যা আপনাকে আরও শক্তি প্রদান করে।
মস্তিষ্কের স্বাস্থ্য। এই ভিটামিনগুলি ব্রেনের কার্যকারিতা এবং স্মৃতিশক্তির জন্য গুরুত্বপূর্ণ। তারা মস্তিষ্কের স্বাস্থ্যকে উন্নত করে এবং ঘনত্ব ও মানসিক স্বচ্ছতা উন্নত করতে সাহায্য করে। হার্টের স্বাস্থ্য। বি ভিটামিন হেমোটাস্টাইনের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, একটি সুস্থ কার্ডিওভাস্কুলার সিস্টেমে অবদান রাখতে পারে। উচ্চমাত্রায় হেমোটাস্টাইন হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। মেজাজ নিয়ন্ত্রণ। কিছু বি ভিটামিন যেমন বি সিক্স সেরোটোনিনের মতো নিউরোট্রান্সমিটারের সংশ্লেষণে জড়িত, যা মেজাজ নিয়ন্ত্রণে ভূমিকা পালন করে। বি ভিটামিনের সাথে সম্পর্কিত কিছু ক্ষেত্রে হালকা বিষণ্ণতা বা উদ্বেগের লক্ষণগুলি উপশম করতে সাহায্য করে। লোহিত রক্তকণিকা গঠন। লোহিত রক্তকণিকা উৎপাদনের জন্য ভিটামিন বি টুয়েলভ অপরিহার্য, যা সারা শরীরে অক্সিজেন পরিবহন করে। এটির অভাবে রক্ত স্বল্পতা এবং ক্লান্তি হতে পারে। ত্বক, চুল এবং নখের স্বাস্থ্য। বি ভিটামিন স্বাস্থ্যকর ত্বক, চুল এবং নখের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারা তাদের বৃদ্ধি এবং রক্ষণাবেক্ষণের জন্য প্রয়োজনীয় কোলাজেন এবং অন্যান্য প্রোটিন উৎপাদনে অবদান রাখে। Immune system support. B vitamin immune system ফাংশনে জড়িত। তারা ইমিউন কোষের উপাদান এবং কার্যকলাপে ভূমিকা রাখে। নিউরোপ্যাথি এবং স্নায়ু স্বাস্থ্য। বি ভিটামিন বিশেষ করে বি ওয়ান এবং বি টুয়েলভ নিউরোপ্যাথির লক্ষণগুলির পরিচালনা করতে এবং স্নায়ু স্বাস্থ্য উন্নত করতে ব্যবহার করা যেতে পারে। ঘাটতি দূর করা। neucos B ট্যাবলেটগুলি প্রায় নির্দিষ্ট বি ভিটামিনের ঘাটতিযুক্ত ব্যক্তিদের জন্য নির্ধারিত হয়। এই ভিটামিন গ্রহণ করলে ঘাটতিগুলি পূরণ করতে এবং সম্পর্কিত উপসর্গগুলি উপশম করতে সহায়তা করতে পারে। অভাবজনিত রোগ। ভিটামিন বি টুয়েলভের অভাবে ভুলে যাওয়ার প্রবণতা, দুর্বলতা, মাথা ঘোরানো, দুশ্চিন্তা, বিষণ্ণতা ইত্যাদি সমস্যা হতে পারে। রক্তশূন্যতাও দেখা দিতে পারে। রক্তশূন্যতায় রোগী দুর্বল হয়ে পড়ে, অল্প সময় ক্লান্ত, হাঁপিয়ে ওঠে, বুক ধড়ফড় করে, কোনো কারণ ছাড়াই হঠাৎ শরীর ঝিনঝিন করা, অবশ লাগা কিংবা বৈদ্যুতিক শকের মতো অনুভূতিও হতে পারে। এই ভিটামিনের অভাবে এছাড়াও দৃষ্টি ঘোলাটে লাগতে পারে। একটি জিনিস দুটি রেখা এবং চুল সাদাটে বা পড়ে যাওয়া, নখের স্বাভাবিক রং হারানো, ত্বকের নানা সমস্যাও দেখা দিতে পারে। দীর্ঘদিন ভিটামিন বি এর ঘাটতির কারণে স্নায়বিক সমস্যা হতে পারে, ফলে হাঁটতে চলতে এবং ভারসাম্য রাখতে অসুবিধা হয়। neucos B জাতীয় ট্যাবলেট গর্ভবতী মহিলাদের জন্য নিরাপদ, তবুও অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। neucos B খাওয়ার নিয়ম। neucos B tablet রোগের তীব্রতা দেখে বিশেষজ্ঞ ডাক্তারগণ খাওয়ার নিয়ম লিখে দেন, তবে আমাদের দেশে একটি করে ট্যাবলেট দিনে দুইবার লিখে দেন, কারণ neucos B জাতীয় ওষুধের রোগীর গ্যাস্ট্রিকের মাত্রা আরও বাড়িয়ে দিতে পারে। তবে এক থেকে দুইটি ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার খাওয়া যায়। পার্শ্ব প্রতিক্রিয়া। প্রত্যেকটি ওষুধেরই কোনো না কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে।
তারই ধারাবাহিকতায় neucos B ওষুধটিরও নির্দিষ্ট কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। নিচে neucos B এর পার্শ্ব প্রতিক্রিয়াসমূহ বিস্তারিত উল্লেখ করা হলো। অস্থিরতা, কখনো কখনো neucos B সেবন করার ফলে এর পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে অস্থিরতার মতো সমস্যা দেখা দিতে পারে। ঢোক গিলতে সমস্যা হওয়া, neucos B ওষুধটির আরেকটি পার্শ্ব প্রতিক্রিয়া হলো ঢোক গিলতে সমস্যা হওয়া। ক্ষেত্র বিশেষে কখনো কখনো এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। বমি বমি ভাব, neucos B ওষুধটির যতগুলো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে তার মধ্য থেকে অন্যতম আরেকটি পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি বমি ভাব হওয়া। শারীরিক দুর্বলতা, কখনো কখনো neucos B ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার ফলে শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। অ্যালার্জির প্রকোপ বেড়ে যাওয়া, আপনার যদি অ্যালার্জিজনিত সমস্যা থাকে আর আপনি যদি এই ওষুধটি সেবন করেন তাহলে অ্যালার্জির প্রকোপ আরও বেড়ে যেতে পারে। neucos B ট্যাবলেটের দাম, প্রতি পিস neucos B ট্যাবলেটের দাম বারো টাকা। এক পাতায় দশটি ট্যাবলেট থাকে, দশটি ট্যাবলেটের দাম একশো বিশ টাকা। ওষুধটি গ্রহণের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধই সেবন করা উচিত নয়। আমার এই ভিডিওটি শুধু আপনাদের বোঝানোর সুবিধার্থে, কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক। যে কোনো ধরনের ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ওষুধ উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, সকল ধরনের ঔষধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে।